স্ক্রু কনভেয়ারে বস্তা লোড হবে, ভুট্টা হবে একেবারে ফ্রেশ, এরা ভুট্টা যায় না বললেই চলে ভাই। ভুট্টা মারাইয়ের মৌসুম এবং ভুট্টা মাড়াই করা মেশিন কিন্তু ওই যে তৈরি হচ্ছে কিন্তু আমাদের কারখানাতেই ভাই। প্রতি বছর যদি আপডেট করতে যাই তাহলে কিন্তু ভাই কৃষকরা কিন্তু আপনার খুবই কষ্টের মধ্যে পড়ে যাবে ভাই। তো তার জন্য কিন্তু এবছর কিন্তু নতুন কোনো আপডেট নয়, তবে গত সিজনে যে আপডেট করা মেশিনটি সেই মেশিনটি কিন্তু এবছর কিন্তু চলবে। এটা ভাই আপনার স্ক্রু কনভেয়ারে বস্তা লোড হবে, ভুট্টা হবে একেবারে ফ্রেশ, এরা ভুট্টা যায় না বললেই চলে ভাই। কৃষকরা চাইলে এই মেশিনটা ব্যবহার করে আপনার খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারে, খোসা বাদেও ভুট্টা মাড়াই করতে পারবে। সময় ভাই আপনার ঘন্টায় ভাই এই মেশিনটাতে ভাই কিছু না হলেও তিন থেকে চার বিঘা ভুঁইয়ের ভুট্টা মাড়াই করতে পারে। তবে সময়ের একটা ভাই হিসাব রয়েছে, আপনি ভুট্টা কি পরিমাণ দিচ্ছেন এটাও আপনার ইঞ্জিন কত ইঞ্জিন এটাও একটা মূল বিষয়। এখানে কিন্তু সকল শীট কিন্তু আপনার আহ আঠারো কেজি ফ্যান সহ, এবং ফ্যানের ভিতরে যে পাখাটা এটা কিন্তু আপনার ষোলো কেজির শীট, এবং এই যে আপনার ভিতর হপার এবং সাইলেন্সার এই দুইটা কিন্তু আমরা সবসময় বলি কন্টেনার শীট দিই, এটা কিন্তু চোদ্দ গেজের হয়ে থাকে। এই মেশিনে কিন্তু আপনার ইঞ্জিন রাখানো কিন্তু আপনার ব্যবস্থা করা আছে, যে ইঞ্জিন এখানে থাকবে এবং এটাই কিন্তু আপনারা চাইলে যে পাওয়ার টিলারের সাথে টেনে নিয়ে চলে যেতে পারবেন। আবার অনেকে মনে করেন যে ভাই আমি ইঞ্জিন তুলবো না, আপনি আপনি আমি ডাইরেক্ট আপনার পাওয়ার টিলার দিয়ে চালাবো। তো কোনো কৃষক যদি তেমন চায় তো আমরা সেইভাবেও কিন্তু মেশিন গুলো তৈরি করে দিতে পারবো। তো ট্র্যাক্টর দিয়ে যদি মনে করে যে ভুট্টা মাড়াই করতে চাই তো ট্র্যাক্টরের সিস্টেমও আমরা করে দিতে পারবো ভাই। আসলে সাইজ বলতে আমরা তৈরি করে থাকি ভাই এই মডেলটা চোদ্দ পঁয়তাল্লিশ, চোদ্দ পঞ্চাশ এবং ষোলো পঞ্চান্ন।
বাংলাদেশে।
এছাড়া আমরা আমাদের কারখানায় আরো বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই করা মেশিন এবং বিভিন্ন মডেলের তৈরি করে থাকি। যেমন মিনি ভুট্টা মাড়াই আছে, মাঝারি ভুট্টা মাড়াই আছে, ডাবল চালনি আছে, হ্যান্ডেল সিস্টেম আছে, স্টারিং আছে, বিভিন্ন রকম ভাই। মানে যত রকম ভুট্টা মাড়াই মেশিন বাংলাদেশে আছে প্রত্যেকটা মেশিনই আমরা Ripon engineering এ তৈরি করে থাকি।